অবশেষে বিয়েটা হয়ে গেল শারমিন স্মৃতি আর বাপ্পির। শারমিন স্মৃতি হলো জনপ্রিয় একজন সেলিব্রিটি টিকটকার, আর এই টিকটক থেকেই শারমিন স্মৃতি আর বাপ্পির পরিচয়। পরিচয় থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকে এখন বিয়েতে তাদের সম্পর্ক শুরু হলো এক নতুন সংসার। তবে শারমিন স্মৃতি আর বাপ্পির বিয়েটা এত সহজ ছিল না, অনেক ঝড়ঝাপটা আর যুদ্ধের পরে তাদের ভালোবাসা পূর্ণতা পেল। জানা যায় দু হাজার উনিশ সালে উৎসের সাথে ভালোবেসে বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয় শারমিন স্মৃতি এবং সেই ভালোবাসার মাঝখানে তৃতীয় ব্যক্তির আগমনে ভেঙে যায় তাদের সাজানো গোছানো ভালোবাসার সংসার। উৎস অন্য একটি মেয়ের সাথে পরক্রিয়া সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তারপরে উৎস আর স্মৃতির বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পরে শারমিন স্মৃতির জীবনটা পুরো অন্যরকম হয়ে যায় এবং টিকটকের মাধ্যমেই দেখা হয় বিথির সাথে। আর বিথি ছিল ভাইরাল জনপ্রিয় টিকটকার, আর সেখান থেকেই তাদের পরিচয়। এরপরে স্মৃতিও ভাইরাল হতে থাকে এবং টিকটকের মাধ্যমে বাপ্পি আর স্মৃতির দেখা হয়। বাপ্পি আর স্মৃতির দুইজনের বাসাই রাজশাহী জেলাতে। এদিকে বাপ্পির সাথে আগে সম্পর্ক ছিল সুশ্রীর। সুশ্রীর সাথে সম্পর্ক শেষ হবার পরে বাপ্পি শারমিন স্মৃতির সাথে সম্পর্কে জড়ায়। কোনো সত্য ঘটনায় চাপা থাকে না, পাবলিক একসময় জেনেই যায় যে বাপ্পির সাথে সুশ্রীর সম্পর্ক ছিল এবং বাপ্পি অনেকভাবে সুশ্রীর সাথে আবারও সম্পর্কে জড়াতে চায় শারমিন স্মৃতির সাথে সম্পর্ক থাকা অবস্থাতেই। তবে সুশ্রী মেয়েটা অনেক ব্যক্তিত্ববান, সে বারবার শারমিন স্মৃতিকে নক দেয় যে বাপ্পি তার কাছে নক দিচ্ছে এবং বাপ্পি তোমাকে ঠকাবে, তুমি আগেই সাবধান হয়ে যাও। বাপ্পি এবং বাপ্পি সুশ্রীর কাছে যেই সব এস এম এস দেয় সেখানে লেখা ছিল যে আমি শুধু স্মৃতির সাথে টাইম পাস করি, আমি স্মৃতিকে ভালোবাসি না, আমি শুধু সুশ্রীকেই ভালোবাসি, আমি একমাত্র সুশ্রীকেই ভালোবাসি, আর কাউকে ভালোবাসি না। এগুলা জানার পরও বাপ্পি যখন এক নাগাড়ে সুশ্রীর কাছে এস এম এস দিতেই থাকে, তখন সুশ্রী পাবলিকলি এসে বাপ্পির দেওয়া সব এস এম এস দেখায়, স্ক্রিনশটগুলো দেখায় যে এই যে বাপ্পি আমাকে এখনও নক দেয়। পাবলিক যেন সুশ্রীকে কোনোভাবে দোষারোপ না করে যে তাদের সম্পর্ক সুশ্রী ভাঙতে চায়। সুশ্রী এও জানায় যে বাপ্পির কাছে আর কখনো সুশ্রী ফিরে যাবে না এবং শারমিন স্মৃতি আর বাপ্পির সম্পর্ক নিয়ে সুশ্রীর কোনো মাথা ব্যথাও নেই। স্মৃতি যখন কোনোভাবেই বাপ্পিকে তার নিজের কাছে আটকাতে পারছে না, তখন এক পর্যায়ে স্মৃতি আর বাপ্পির অনেক গ্যাঞ্জাম হয়, তাদের সাথে কথা বলা মানে বন্ধ হয়ে যায়, বিচ্ছেদ হওয়ার পথে। তখন হচ্ছে বাপ্পি নিজের ভুল বুঝতে পেরে স্মৃতির কাছে ক্ষমা চায় এবং নিজেদের সম্পর্ক আবার ঠিক করে নেয়, প্যাচ আপ করে নেয়। নতুন করে শুরু হয় তাদের রোমান্টিক ভালোবাসার গল্প, আর পাবলিকও এটা অনেক সুন্দরভাবে মেনে নেয় এবং উপভোগ করে। তবে এত কিছুর পরেও কেউ তাদের ভালোবাসার বিচ্ছেদ ঘটাতে পারেনি। অবশেষে বাপ্পি আর স্মৃতির বিয়েটা হয়ে গেছে। হঠাৎই স্মৃতির বার্থডেতে সারপ্রাইজ দেওয়ার জন্য বাপ্পি ইউরোপ থেকে দেশে চলে আসে এবং স্মৃতির বাসায় চলে যেয়ে স্মৃতিকে সারপ্রাইজ করে। বাপ্পি দেশে আসার পরে স্মৃতি আর বাপ্পির অনেক সুন্দর সুন্দর রোমান্টিক ভিডিও দেখা যাচ্ছে এবং সেই ভিডিও বাপ্পি পোস্ট করে ক্যাপশনে লিখেছে আমার বউ। এটা থেকেই ক্লিয়ার বোঝা যায় যে স্মৃতি আর বাপ্পির বিয়ে হয়ে গেছে গোপনে, সেটা শুধু এখন ওঠানো বাকি।
তো পাবলিক, আপনাদের হচ্ছে বাপি আর স্মৃতি এই দুটি কাপলকে কেমন লাগে একটু জানাবেন। আর বাপ্পির সাথে স্মৃতিকে বেশি ভালো লাগে নাকি সুশ্রীকে, সেটাও একটু কমেন্টে জানাবেন। Bye bye.